ম্যান্ডেড হতে পারে ম্যান মেড বন্যায়, ম্যাডম্যানই হবে যারা করবে সে অন্যায়। ডিভিসির ডিভিশন এ তো হলো বিভীষণ, ঘাটালে আগামী দেবে অতীতের রিভিশন। এরকমই শোনা গেল লেখা ভবিতব্য, কবে ভুল ভুলে গিয়ে হবে ভবিসভ্য সে খবর জানা নেই আপামর জনতার, ভাগ্যে আধার ক্রমে আরো হয় ঘনতার। প্রশ্ন তবুও মনে বোকা বোকা ভীষণই, ম্যান্ডেড ফ্লাডেড তো এলাকাটা ভীষণই। শুকনো যখন থাকে অবৃষ্টি সিজনে, প্রস্তুতি নেওয়া নয় বলো কোন রিজনে। সমাধান নেই যার তেমন সে ধাঁধা নয়, বাঁধ পানি ছেড়ে দিয়ে ডিভিসির কাঁদা নয়। প্ল্যান করে বাধা দেওয়া গেলে প্রাক বর্ষায়, থাকতো না জনগণ তবে রাম ভরসায়। কিঞ্চিত লগ্নিতে অঞ্চল বিকাশে উপায় বেরোতো কিছু বিনোজল নিকাশে। সমস্যা ঘটে গেলে তারপরে চিল্লে, আজ অবধি কোনো কিছু হয়নি রে হিল্লে। ম্যানমেড বন্যার সাথে হলে জুঝতে, হ্যান্ডমেড সমাধান আগে হবে খুঁজতে। সীমানা বন্ধ করে কাজে আরো ক্ষতি হয়, বরঞ্চ আলোচনা আরো হোক গতিময়। বন্যা না করে বাঁধ ঠিক রাখা চাই রে, পাশের রাজ্য নয় ভারতের বাইরে। অভিমানা ত্রাণে বানভাসি কাটালে, ভীষণ ভীষণ বান আসবেই ঘাটালে। কিন্তু সেদিকে কেউ মগজ কি খাটালে? ঘোলা জলে ভোট ধরা যায় ত্রাণ।